ডাক্তার আমার বউ আছে না চলে গেছে আপনার বউ কয় নাম্বার বেডের پیشنট জানাও 106 নাম্বার বেডের ও সেতে দশ মিনিট আগেই চলে গেছে যাওয়ার আগে আপনার কথা খুব স্মরণ করছে আহারে আমার বউয়ের আমি কত ভালবাসতাম যাওয়ার আগে একটু মুখে পানিও দেয়া পারলাম না দূর মিয়া আমার বউ তো মারা নাই বাসা চলে গেছে দূর কি তাбло আমার কি হইলো ডাক্তার আমার বউয়ের রিপোর্ট দেখছেন রিপোর্ট সব ঠিকঠাক আছে তো কংগ্রেচুলেশন অরুণ সাহেব আপনার বউ ছয় মাসে প্রেগনেন্ট আরে ডাক্তার এইটা কিভাবে সম্ভব আমি তো বিয়েই করছি তিন মাস হয়েছে আপনার বউয়ের ভালোবাসা অনেক গভীর তো তাই বিয়ের আগে প্রেগনেন্ট হয়ে গেছে ডাক্তার আমার বউকে বাঁচিয়ে যে উপকার আপনি করছেন আমিও আপনার উপকার করতে চাই অবশ্যই করবেন আপনার ঠিকানা দেন প্রয়োজন হলে আপনাকে খুঁজে নেব। লেখেন আবু মুসা এলাকা আজিমপুর তা কি উপকার নেবেন কবর ফিরিতে ডাক্তার রোমান্স করার সময় প্রচুর ভয় লাগে রোমান্স করার সময় বউরে দেখবেন তাইলে আর ভয় লাগবে না আরে ডাক্তার ভয়টা তো বউকে দেখলেই লাগে এক মিনিট বউরে দেখলে ভয় লাগবে কেন সব সময় লাগে না যখন বউ জালনা দিয়ে দেখে ফেলে তখন ভয় লাগে জানো একটা বিষয় আমার মাথার ভিতরেই ঢুকে না ম্যাগের ভিতর থেকে কেমনে বৃষ্টি বের হয়ে আসে তোমার নানা তো মাঝি ছিল উপরে গিয়েও নৌকা পায় যখনই বইটার খোসা লাগে তখনই ওইখান থেকে বৃষ্টি পড়ে ও আচ্ছা এইবার বুঝছি বৃষ্টির সাথে বিদ্যুৎ কেন চমকায় সর্বনাশ করছে এখন আবার তুমি কি বুঝলা কেন বিদ্যুৎ চমকায় তোমার নানা তো ওয়ালডিং মিস্ত্রি ছিল যখনই সে ম্যাগের ফটো বন্ধ করতে যায় তখনই বিদ্যুৎ চমকায়

বলা আছে সবকিছু মিশিয়ে এক ঘন্টা ফ্রিজে রাখতে হবে শোনো এই গরম কোনোভাবেই সহ্য করতে পারতেছি না কোনো বাহানা শুনতে চাই না তুমি এসি লাগাও এসি তো আমি সেই কবেই লাগাইতাম তোমার জন্যই তো এসি লাগাইতে পারতেছি না আমি তোমারে কবে এসি লাগাইতে বারণ করছি আমি তো সব সময় এসি লাগাইতে বলি তুমিই তো সব সময় বাহানা করো তুমি যখন ফ্যানের নিচে বসো তোমার চুলগুলো এমন ভাবে ওরে মনে জানি মাধুরী বসে আছে

ভাই আর মন খারাপ করে থাকেন না মানুষ তো সারা জীবন বেঁচে থাকে না তাই না আরে ভাবি বউ মারা গেছে তার জন্য কষ্ট পাচ্ছি না কষ্ট তো পাচ্ছি যখন ঘর ভাড়া দিতে গেছি তখন পঁচিশ বছর ধরে তো আপনি ঘর ভাড়া দিতেন এখন কষ্ট হওয়ার কারণ কি ঘর ভাড়া দিতে গিয়ে দেখি যে ফ্ল্যাটে আমরা থাকি সে ফ্ল্যাট আমার বোন নামে আমি বাইরে গেলাম জরুরি একটা কাজ আছে আর নন নাম্বারে ফোন কে ফোন দিছে লাউড স্পিকারে দাও এই কই তুমি তাড়াতাড়ি আসো আমি কখন থেকে রেডি হয়ে বসে আছি সরি ভাইয়া ভুলে আপনার কাছে কল চলে গেছে আমার স্বামী বাসায় আসছে তুমি কোনদিন দেখছো আমাকে তোমার সাথে চিৎকার করতে না আমি কি কোনদিন চিৎকার করছি তোমার সাথে কখনো না আমি অন্য কারোর সাথে চিৎকার করছি না না তুমি কেন আমার সাথে চিৎকার করলা আর কখনো হবে না সরি বলো সরি